মাত্র 1500 টাকা একদম ভাই, ওই নরের দামেই ভাই।
একদম 1500। <laughs> একটা নরের যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ 1200 টাকার বিনিময়ে। কত পেয়ার আছে? প্রত্যেকটা কবুতরই ব্রিডিংয়ের উপর, ডিমের উপর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে আমি চলে আসছি সবার সুপরিচিত এবং বিশ্বস্ত খামারি হাসান আলী ভাইয়ের খামারে। তো হাসান ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে ঢাকা ধামরাই কালামপুর কুশুরা ইউনিয়ন, হাসান ভাইয়ের বাসা এবং খামারটা। তো দেখেন আজকের যে কালেকশনগুলো চমৎকার চমৎকার কালেকশন এ পাশেও আছে আর এ পাশেও আছে ডিম এবং বাচ্চা সহকারে আজকের যে কালেকশনগুলো অস্থির কালেকশন। দর্শক দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন এবং কি বাচ্চা ডিম সহ নিতে পারবেন। আর চলুন বেশি কথা না বাড়াই সরাসরি খামারি হাসান আলী ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিব। তার মাঝেই কবুতরের দাম এবং দাম দর জানার চেষ্টা করবো এবং কবুতরের জাত ইনশাল্লাহ দেখাই দেবো। চলুন বেশি কথা না বাড়াই সরাসরি হাসান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই।
রাইট রাইট, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মাশাআল্লাহ। অনেক আবার তো কয়েকদিন পরে আবার চলে আসলাম ভাই, না?
জি ভাই, কিছু নতুন ভালো কালেকশন আসছে আজকে, আর তার জন্যই আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে কত পেয়ার কবুতর কালেকশন পাবে তা মোটামুটি?
ভাই প্রায় 22 থেকে 25 জোড়া হইব এরকম, যা আছে 100 100 আছে, ভিডিওতে দেখতে পারবেন।
যাক আলহামদুলিল্লাহ, যা আছে 100 সুস্থ সুস্থ সবল এমনকি মাস্টার পেয়ার ডিম এবং বাচ্চা সহ, তাই না ভাই?
বাচ্চা সহ আছে, আর যেগুলো ডিম নাই সেগুলো খুব তাড়াতাড়ি রিসেন্টলি ডিম দিয়ে দিব, এই 5 দিন, 1 সপ্তাহ, 10 দিন, 15 দিন এর ভিতরেই।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। তো হাসান ভাই আপনার খামারে যদি কেউ আসতে চায় তার মোবাইল নাম্বার এবং নাম ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা Dhaka Dhamrai Kalampur Kushura union, mobile number 01727712194।
আচ্ছা, আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার না ভাই, দামাদামি আমি পছন্দ করি না, দামাদামি করবেন না, দামাদামি করে লজ্জা শরম দিবেন না, দামাদামি করে আমি কবুতর বেচতে পারি না আর কি। যা দেওয়া আছে একদমই দেওয়া আছে।
আচ্ছা একদম দেওয়া আছে, লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাই বলবেন যে পেয়ারটা আছে কিনা, আছে অ্যাকুরেট।
জি, আর যা আছে অ্যাকুরেট আছে ভাই।
হ্যাঁ
অসুস্থ কবুতর আমি ভিডিওতে দেই না, এই যে দেখাই দেন, এই যে অসুস্থ রয়েছে ভিডিওতেও দেই নেই আমি। এই যে একটা অসুস্থ হয়ে মরতেছে আমি ভিডিওতেও দেই নেই। অসুস্থ সব বাদ, যা আছে সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা,
ঠকলে নিজে ঠকমু, পরে ঠকা ভাই লাভ নাই কে ভাই।
যাক আলহামদুলিল্লাহ,
যা আছে 100 100 আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
যাক মাস ইনশাআল্লাহ। তো হাসান ভাই চলো না বেশি কথা না আবার আমরা এক এক করে কবুতর দাম দর সহ দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম। একজন গররা কবুতর আলহামদুলিল্লাহ, একদমই কুচকুচে ব্ল্যাকের মধ্যে সাপ চোখ বলা হয়। দেখেন হাড়িতে বসা আছে, এটা হচ্ছে মাদি কবুতর না নর কবুতর ভাই? হাড়িতে নর আর নিচেরটা হচ্ছে মাদি।
হাড়িটা নর ভাই, মাদি,
মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই পুতুল গররা যাকে বলা হয়, সেম টু সেম আলহামদুলিল্লাহ, একদমই বিগ সাইজের মধ্যে। কি আছে ভাই হাড়িতে?
অনেক বড় সাইজ।
একটা ডিম দিছে ভাই,
মাশাআল্লাহ, একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে, একটা ডিম দিবে। হ্যাঁ, একদিন পর আলহামদুলিল্লাহ আরেকটা ডিম দিয়ে দিবে।
আর একটা কালকে দিবে।
দেখেন সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন, পুতুল গড়া যাকে বলা হয়, তাই না ভাই?
জি ভাই, একদম পুতুল।
একদমই পুতুল আলহামদুলিল্লাহ। দেখেন তো হাসান ভাই, এই জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
চাইলে 2000।
চাইলে 2000, বেচবেন কত একদম?
আচ্ছা যান 1500, যান আরো 300 কম 1200, যারা দামাদামি না করবো।
মাত্র 1500, 1200 টাকায়। যারা দামাদামি না করবেন দর্শক, তাদের জন্য পুতুল গড়াটা আজকে মাত্র 1200 টাকা একদম।
জি ভাই, একদম।
কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না, একটা ডিম সহকারে ইনশাআল্লাহ নিতে পারবেন মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু হাই ফ্লার রেসার কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন মাদির চোখ শেপটা দেখেন, একদম লাল টকটকে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। শেপটা দেখেন আর চোখের গিয়ার দেখছেন, আগুন ঝরা বরাবর, তাই না ভাই?
এর বাপ মায়ের রেজাল্ট করা ভাই, কাগজপাতি দেখে নিয়ে আইছি,
আচ্ছা, বাপ মা রেজাল্ট করা কাগজপাতি দেখে আনছেন, মাশাআল্লাহ।
দেখে নিয়ে আইছি। এই ওই জোড়ার বাচ্চা আর কি, বাচ্চা এটা 23-এর কবুতর ভাই।
ওই জোড়ারই বাচ্চা, 23-এর কবুতর, এক বছর বয়স হয়েছে আর কি আলহামদুলিল্লাহ,
জি পাই, 1 বছর বয়স। জি একদম নতুন বলাই চলে।
নতুন বললে চলে। ফার্স্ট টাইম কি ডিম বাচ্চা করছে মনে হয়?
23 ফার্স্ট টাইম না, আমার কাছে তৃতীয়বার করবে, দুইবার করছে ডিম বাচ্চা।
দুইবার করছে ইনশাআল্লাহ।
আর অনেক বড় সাইজের আর অরিজিনাল আছে আর কি ভাই।
অরিজিনালি রেস করানো রেসারের কবুতর বাচ্চা হিসেবে কিন্তু রানিং হয়ে গেছে, দুইবার বাচ্চা করছে, এবার দিয়ে তিনবার মাশাআল্লাহ।
জি ভাই, এবার দিয়ে তিনবার হইব
তো এই জোড়াটা কত টাকা যাচ্ছেন হাসান ভাই?
ভাই। চাইলে 2500, আর যারা দামাদামি না করবে তাদের জন্য একদম ফিক্স দাম মাত্র 2000 টাকা থাকবে ভাই, একদম 2000 টাকা ভাই।
আচ্ছা, একদম থাকবে 2000, দামাদামি চলবে না।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা আমার একদম থাকবে 2000 টাকা, দামাদামি চলবে না। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো জোড়া রেড কালারের মধ্যে দেশি বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ, একদমই বিগ সাইজে। ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, তাই না হাসান ভাই?
জি ভাই, দোনোটাই একদম বিগ সাইজের।
দুটোটাই বিগ সাইজ কিন্তু সমান সমান। দেখেন নর মাদি বোঝার কিন্তু উপায় নাই কোনটা নর কোনটা মাদি। দেখেন সাইজে কিন্তু মাশাআল্লাহ, মাদিটা মানে ডিমে চলে আসছে, তাই না ভাই?
জি ভাই, ডিমে আছে মাদিটা।
এই জন্য কিন্তু ফুল দিছে। দেখেন এই যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন বলেন তো?
জি ভাই, জোড়াটা চাইলে 1500, দামাদামি না করলে একদম 1200 টাকা থাকবে ভাই।
একদম 1200, দেশি বোম্বাই কবুতর।
জি জি ভাই, জি ভাই,
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারে না, একদম থাকবে 1200।
জি ভাই।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ 1200 টাকার বিনিময়ে। কত পেয়ার আছে হাসান ভাই এই রেড কালারের মধ্যে?
রেড কার্ডের মধ্যে ভাই 3 পেয়ার আছে ভাই।
3 পেয়ার আছে প্যাকেজে আলহামদুলিল্লাহ।
জি ভাই, প্যাকেজে থাকবে না, সমস্যা নাই। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু বোম্বাই, দেশি বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ আছে দ্বিতীয় নম্বর পেয়ার। হাসান ভাই বলছে কিন্তু 3 পেয়ার আছে, এটা হচ্ছে 2 নম্বর পেয়ার, তাই না হাসান ভাই?
জি ভাই,
যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু হাসান ভাইয়ের সঙ্গে কথা বলে নেবেন। এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর।
জি ভাই, এটা সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো আছে ভাই।
এটা তো রানিং পেয়ার, তাই না হাসান ভাই? ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। আচ্ছা এই জোড়াটা কি 1200 থাকবে?
এই জোড়াটা ভাই 1000 টাকা থাকবে ভাই।
1000।
জি ভাই, মাদিটার সাইজ একটু নরের তুলনায় ছোট, তার জন্য আর কি।
আচ্ছা নরের থেকে মাদির একটু ছোট, এই কারণে কিন্তু 200 টাকায় ছাড়, দাম থাকছে মাত্র 1000 টাকায় দেশি বোম্বাই কত দর্শক, তো যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ মাত্র 1000 টাকার বিনিময়ে।
1000 টাকা, 1000 টাকা।
সাইজ কোয়ালিটি দেখেন ভাই, একদমই লাল টকটকে কালারের মধ্যে আলহামদুলিল্লাহ।
একদম লাল টকটকা ভাই।
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার, 1000 টাকা দাম, তাই না ভাই?
জি ভাই, একদম।
একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু রেসার কবুতর আলহামদুলিল্লাহ, সবজি রেসার। চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে নরের চোখ শেপ না মাদি ভাই?
এটা ভাই মাদি
এটা মাদি আর এটা হচ্ছে নর।
নর।
দেখছেন রক্ত লালের মধ্যে এক জোড়া টপ কোয়ালিটির রেসার কবুতর, সবজি রেসার, তাই না ভাই?
জি ভাই, একদম রানিং পেয়ার ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা করে এই জোড়াটা।
ডিম বাচ্চা তো করে রানিং পেয়ার ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা করে আলহামদুলিল্লাহ, তাই না?
জি জি, ও পেয়ারও মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
জি জি, এটাও মাস্টার পেয়ার।
সাইজ কোয়ালিটি লাইট কালার মধ্যে ভাই, একদমই লাইট, ওভার লাইট যাকে বলা হয়।
জি ভাই, একদম লাইট কালার, ওভার লাইট বলা চলে।
তো হাসান ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, এই জোড়াটা চাইলে 1500, নিলে ভাই এই জোড়াটা 1200 টাকা থাকবে ভাই, একদম 1200।
একদম 1200, মাত্র 1200।
2000ও আছে, জি 2000ও আছে, 1200 আছে, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে ভাই, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
মানে 2000 টাকার দামেরও আছে, আবার কিন্তু হ্যাঁ 1200 টাকার দামেরও আছে, মানে কোয়ালিটি ডিপেন্ড করে কিন্তু দাম।
জি
দর্শক কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ এটাও কিন্তু কমতি না কারো থেকে।
জি
তো একদম থাকবে ভাই 1200।
জি ভাই, এটা একদম 1200।
দর্শক বন্ধুরা আমার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশনে মাত্র 1200 টাকার বিনিময় পেয়ারটা। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু বোম্বাই কবুতর, এটা হচ্ছে 3 নাম্বার বোম্বাই, তাই না ভাই?
জি ভাই,
3 নম্বরের জোড়াটা দেখেন, এটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং মাস্টার পেয়ার, লাল টকটকের মধ্যে এক জোড়া দেশি বোম্বাই।
জি ভাই একদম। আর জুটিও বড় ভাই, জুটি অনেক বড়,
দেখছেন ঝুটিটাও বড়, দেখেন মনে হয়েছে যে অনেকে বলতো যে ইন্ডিয়ান বোম্বাই, তাই না ভাই?
সেম টু সেম সাইজ। জি ভাই,
কিন্তু আমাদের দেশি বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। তো হাসান ভাই এই জোড়াটা কত থাকবে?
জি ভাই, এই জোড়াটা ভাই 1200 টাকা থাকবে ভাই, একদম 1200 টাকা থাকবে ভাই।
একদম। তো দর্শক বন্ধু আমরা কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম থাকে 1200 টাকা। ভালো লাগলে অবশ্যই
আর তিন জোড়া যদি কেউ একসাথে নেয় মাত্র 3000 টাকা।
মাত্র 1000 টাকা জোড়া পড়বে।
জি ভাই, 1000 টাকা জোড়া পড়বো।
3 জোড়া নিলে 3000, আর এক জোড়া নিলে একদম থাকবে 1200, 1300 বা 1000, যেই যেটা দাম থাকবে একদম এক পেয়ার নিলে।
জি, তিন জোড়া নিলে 3000। জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা 3 পেয়ার নিলে একদম 3000 টাকা দর্শক বন্ধুরা আমার।
3000 টাকা, 3000 টাকা।
তো যার যে কয় পেয়ার লাগবে যেভাবে লাগবে স্ক্রিনে আর হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু মাক্সি রেসার কবুতর আপনারা দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন। আর ডাকতেছে নর, আর সামনে চুড়াটা মাদি, তাই না হাসান ভাই?
জি ভাই, জি ভাই,
আর সাইজটা দেখেন, বাবারে বাবা এত বড় সাইজের মধ্যে একটা রেসার কবুতর দেখেন, চোখটা দেখেন আগুন চোখ যাকে বলা হয়। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দেখেন সেম টু সেম চোখ এবং শেপ।
জি ভাই।
হাসান ভাই জোড়া কত টাকা চাচ্ছেন?
ভাই এটা ডিম পাড়তে 10-12 দিন সময় লাগবে ভাই।
আচ্ছা ডিম পাড়তে 10 থেকে 12 দিন সময় লাগতে পারে। হ্যাঁ আচ্ছা এই জোড়াটা আপনার দর্শকের জন্য কত টাকা রাখবেন?
জি জি ভাই। ভাই দামাদামি করতে পারবো না, একদম 1200 টাকা থাকবে ভাই।
মাত্র 1200 একদম।
জি ভাই, একদম 1200 টাকা থাকবো। জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারেন্টি এক জোড়া মাক্সি রেসার কবুতর মাত্র 1200 টাকায়।
জি মাদি, তারপরেও চুইঠাল ভাই, চুইঠাল পাওয়া যায় না।
মাদিটা কিন্তু চুইঠাল, চুইঠাল কিন্তু সচরাচর কিন্তু পাওয়া যায় না দর্শক। তো যাই হোক একদম থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে রেসার কবুতর দেখেন ব্ল্যাক রেসারের, এটা হচ্ছে মাদি আর রেড চেকারটা হচ্ছে নর, তাই না ভাই?
নর ভাই। জি
মাশাআল্লাহ, সাইজটা দেখেন আর চিকচিক করতেছে ব্ল্যাক, দেখছেন মাদিটার পুতুলের মতো একদমই মাশাআল্লাহ। দুটার পায়ে ট্যাগ আছে না ভাই?
জি ভাই, 22-এর ট্যাগ ভাই।
22-এর ট্যাগ আলহামদুলিল্লাহ।
জি জি
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন। হাসান ভাই এই জোড়াটা কত টাকা রাখবেন বলেন তো?
জি ভাই। ভাই চাইলে 1500, আর যারা দামাদামি করবো না তাদের জন্য মাত্র 1200 টাকা।
চাইলে 1500, হ্যাঁ মাত্র 1200 কি একদম?
জি ভাই একদম।
মাশাআল্লাহ, কয় কি রেড চেকারের সাথে একটা ব্ল্যাকের রেসারের একটা নর, 1000 টাকার দাম আছে।
জি ভাই, ব্ল্যাকের মাদির দামই ভাই 1000 টাকা আছে ট্যাগ করানো।
হ্যাঁ এই যে দেখেন ট্যাগ লাগানো আছে পায়ে, সেম টু সেম দুইটারই পায়ে ট্যাগ। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থেকে 1200 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রেসার কবুতর, চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে গ্রিজেলের মধ্যে রেসার।
এটা হলো গ্রিজেল কালার ভাই।
হ্যাঁ চোখটা দেখলে কিন্তু মন শান্তি।
জি ভাই,
দেখেন পিছেরটা কি ভাই?
ভাই সামনেরটা নর ভাই।
সামনেটা নর, পিছেরটা মাদি।
জি, আর পিছনেরটা মাদি। একটু দেখাই দেন, ডিমটা কালকে কমপ্লিট করছে।
মাশাআল্লাহ, দুইটা ডিম আলহামদুলিল্লাহ কমে গেছে। সাইজ দেখেন ডিমের বিগ সাইজের মধ্যে, আর বুকের ভিতর তা দিতেছে দেখেন কেমন কিভাবে নিতেছে।
জি জি ভাই,
এটা মাদি, এটাই নর।
এটা নর ভাই, হাড়িটা। জি ভাই, আর এটা জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে ভাই, এটা দিয়ে এক জোড়া দিয়ে 20 জোড়া বানাইতে পারবো, এটা গ্যারান্টি আছে ভাই।
মাশাআল্লাহ, চোখটা দেখেন, এক জোড়া দিয়ে 20 জোড়া আলহামদুলিল্লাহ করতে পারবেন। সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ, তাই না ভাই?
জি জি ভাই।
বিগ সাইজের মধ্যে। তো দর্শক 2 4 10 পেয়ার না পেলে এক পেয়ার পালবেন আলহামদুলিল্লাহ, ঘর ভরে যাবে আল্লাহর রহমতে। তো এই জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন ভাই হাসান ভাই?
ভাই চাইলে 2500, আর যারা দামাদামি না করবো তাদের জন্য মাত্র 1500 টাকা একদম ভাই, ওই নরের দামেই ভাই।
আচ্ছা একদম 1500। <laughs> একটা নরের দামই কিন্তু আছে দর্শক, কোয়ালিটি কাকে বলে দেখছেন। তো কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকে 1500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ মাত্র 1500 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজন রেসার কবুতর, একটা হচ্ছে হোয়াইট রেসার, এই যেটা হচ্ছে গ্রিজেল।
রেসার না ভাই, এটা গ্রিজেল, আপনার এটা গ্রিজেল আফসান, আর একটা হলো রেসার ও টাইগারটা।
আচ্ছা আচ্ছা, আফসানটা হচ্ছে রেসারের নর, হ্যাঁ এটা আফসান গ্রিজেলের নর। আর হোয়াইটটা কি ভাই?
হোয়াইটটা রেসার ভাই।
এটা হচ্ছে রেসার, হোয়াইট রেসার গ্রিজেল।
জি, আর ওইটা হলো গ্রিজেল। জি,
দেখেন এটা হচ্ছে গ্রিজেলের নর আর হোয়াইটটা হচ্ছে রেসার কবুতর। দেখেন দুইটা ডিম আছে তাই না ভাই?
টাইগার কালার রেসার। জি ভাই, দেখাই দেন মাদিটা, দেখাই দেন মামা, দেখাই দেন।
টাইগার কালারের মধ্যে আলহামদুলিল্লাহ, একদমই গোলের মধ্যে দেখেন, নামাই দেই দেখেন আবার চলে যাবে হারিয়ে। দেখেন লোক এই দেখছেন সঙ্গে সঙ্গে
জি, এটা ডিম আজকে কমপ্লিট হয়েছে ভাই।
আজকেই কমপ্লিট।
জি ভাই,
দেখেন মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া রেসার কাকে বলে ভাই।
এটা ওই মাদিটা ভাই যার বাড়িতে নিয়ে আইছি, এটা অরিজিনালি রেসার থেকে আসছে, বের হয়েছে আর কি।
হ্যাঁ আচ্ছা অরিজিনাল, হ্যাঁ মাশাআল্লাহ,
জি জি জি, মাদিটার ই দেখলে বোঝা যায় ভাই, শেপ দেখেন, শেপটা দেখাই দেন।
শেপটা দেখলেই কিন্তু অস্থির হয়ে যাবেন, দেন ফিদা হয়ে যাবেন। দেখছেন কালার কোয়ালিটি এবং চোখ শেপটা দেখলেই মন শান্তি।
আর জোড়ায় জোড়ায় বাচ্চা ওঠায় ভাই।
জোড়ায় জোড়া বাচ্চা। এই জোড়াটা হাসান ভাই আমার দর্শকের জন্য কত টাকা যাচ্ছেন?
ভাই চাইলে 3000
চাইলে 3000, চাওয়া চাই বাদ, একদম কত?
ভাই, আর গ্যারান্টি সহ মাত্র 2500 টাকা থাকবো জান।
মাত্র 2500 একদম।
জি জি, একদম থাকবো ভাই।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকে 2500। ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে হাসান ভাইয়ের।
আর দুইটা করে বাচ্চার গ্যারান্টি ভাই, প্রতিবারে দুইটা করে গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ।
দুইটা করে বাচ্চা আলহামদুলিল্লাহ গ্যারেন্টি ইনশাআল্লাহ। তো একদম 2500 টাকাই।
2500।
দেখছেন ডাক দর্শক, একটা নর কতটা গরম হয়ে আছে দেখছেন, হিট কাকে বলে, সিঙ্গেল নর।
সিঙ্গেল নর ভাই।
হ্যাঁ, কালারটাও কিন্তু জোস একটা কালার ভাই,
জি ভাই, এরকম কালার ভাই কেউ দিতে পারবো না, এক পিসই সারা বাংলাদেশে মনে হয়।
এক পিসই আছে। হ্যাঁ, সারা বাংলাদেশে মনে হয় এক পিস। কালার কোয়ালিটি এবং সাইজ।
জি, এটার কেউ মাদি দিতে পারলে ভাই আমি 2000 টাকা দিয়ে কিনে নেবো,
একটা মাদি দিতে পারলে 2000 টাকা কিনে নেবেন।
আমি কিনে নেবো ভাই।
আর আপনি নর বেচবেন কয় টাকা?
নট একদম থাকবে ভাই 1500 টাকা ভাই, একদম 1500 টাকা থাকবে।
একদম থাকে 1500। আর মাদি একটা কিনবেন 2000 টাকা দিয়ে।
মাদি 2000 টাকা দিয়ে কিনে নেবো ভাই।
মাশাআল্লাহ, দেখছেন
এরকম কালার not দিতে, এরকম কালার মাদি দিতে পারলে।
এরকম কালার মাদি দিতে পারলে হাসান ভাই কিনে নেবে মাত্র 2000 টাকা দিয়ে। আর কোনো ভাই বন্ধু যদি নটটা নিতে চান, দাম থাকবে একদম 1500।
জি জি ভাই,
কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না হাসান ভাই, তাই তো?
জি ভাই, একদম 1500 টাকা থাকবে।
একদম 1500। তো দর্শক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই এই সিঙ্গেল নটটা কালেকশন করে নেবেন। দাম থাকছে মাত্র 1500 টাকায়। আর যদি কারো কাছে মাদি থাকে অবশ্যই হাসান ভাই কিনে নেবে মাত্র 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ। হাসান ভাই কি দিলেন?
জি ভাই,
Black diamond,
হ্যাঁ ভাই, ব্ল্যাক রেসার ভাই।
ব্ল্যাক রেসার কবুতর সাইজ দেখছেন মাশাআল্লাহ। তো ডানেরটা
এটা ভাই 5 দিনের মধ্যে ডিম পারবো ভাই।
5 দিনের মধ্যে ডিম পারবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখছেন কোয়ালিটি, বাবা রে বাবা, এত বড় বাচ্চাও 100 100 ব্রিডিং আসবে আলহামদুলিল্লাহ, মাস্টার পিয়ার।
জি, 5 দিনের মধ্যে ডিম পারবো ইনশাল্লাহ। আর এটা ব্রিডিং 100 100 আর বাচ্চা 100 100, দুইটা করে বাচ্চা করে ভাই, মাস্টার পেয়ার।
হ্যাঁ, এটা মাদি, এটা হচ্ছে নর।
জি ভাই, নর
দেখেন মাদির চোখ শেপটা দেখেন, এই যে মাদি আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর দেখেন। আর এটা হচ্ছে নরটা ডাকতিছে, একদম বিগ সাইজের মধ্যে রেসার কবুতর আলহামদুলিল্লাহ।
নর
তো হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জোড়া ভাই চাইলে 2500,
চাইলে 2500, একদম কত?
একদম 2000 টাকা দেখবো, দামাদামি করতে পারবো।
একদম 2000 টাকা থাকবেই। আর একটু কমাই দেন,
জি একদম যান, আর 200 টাকা কম, 1800 টাকা একদম।
1800। মাশাআল্লাহ। তো দর্শক 200 টাকা সম্মান করছে হাসান ভাই, আর দাম থাকছে মাত্র 1800 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1800 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া রেসার কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন রেসার কাকে বলে, হোয়াইট রেসার। এই যে একটা কবুতর আর এই সামনে একটা, সেম টু সেম, মানে নরের থেকে মাদি বড় দেখা যায়।
নরের থেকে মাদিই বড় ভাই।
হ্যাঁ দেখেন এই যে সামনেটা হচ্ছে নর, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি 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 ভাই, জি এটা নর মাদি।
আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে হোয়াইট এক জোড়া রেসার কবুতর, টাইগারও বলা চলে।
জি, টাইগার বলা চলে, হোয়াইট না তো টাইগার।
হ্যাঁ বাচ্চা কাছে তো রেস করতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো দুমদাম।
আচ্ছা হাসান ভাই, এই জোড়াটা আমার দর্শকের জন্য কত টাকা যাচ্ছেন বলেন?
জি ভাই, এটা চাইলে ভাই 3000,
চাইলে 3000, একদম কত?
একদম 2500 টাকা থাকবো ভাই, একদম।
2500 জোড়াটা ফিক্সড।
জি জি ভাই, ফিক্সড। চোখটা দেখাই দেন, চোখ দেখলেই বুঝবো।
দর্শক দেখেন মাদির চোখ শেপটা দেখেন, দেখছেন এই যে মাদির চোখ শেপ, আর এটা হচ্ছে নরের চোখ শেপটা দেখাই দিই। দেখেন এই যে নরের চোখ শেপ সেম টু সেম, কোনো মানে 19-20 নাই, 20-এ 20। দেখছেন বাচ্চা 100 100।
জি ভাই, বাচ্চা হয় 100 100 ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো একদম থেকে ভাই 2500 টাকা, কোনো প্রকার কোনো হয় দামাদামি করো না।
জি ভাই, একদম 2500।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। নটটা সেল হবে না, নরের জোড়াটা দেখাই দিচ্ছি আমরা, শুধু মাদিরা সেল হবে, মাদিরা পুরোটাই হিটে আছে। দেখেন
জি ভাই, জোড়া সাথে সাথে জোড়া নিবো যে কোনো নরের সাথে।
যে কোনো নরের সাথে ইনশাআল্লাহ জোড়া দিতে পারবেন সিঙ্গেল। এই মাদিটা চোখ শেপটা দেখেন, একদমই কিন্তু লাল চোখের মধ্যে দেখছেন।
জি ভাই,
আর ব্ল্যাক রেসারের একটা হচ্ছে মাদি, আলহামদুলিল্লাহ।
জি ভাই মাদি
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, যেটা হচ্ছে মাদিটা
ভাই, জোড়া নেবে লেগেল পাগল হওয়ার হয়েছে ভাই।
জোড়া নেওয়ার জন্য কিন্তু একবার অস্থির।
জি ভাই।
হাসান ভাই, এই সিঙ্গেল নটটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, সিঙ্গেল মাদিটা ভাই দাম চাইলে 1200,
সরি, সিঙ্গেল মাদিটা, হ্যাঁ চাইলে 1200, একদম কত?
একদম ভাই 800 টাকা থাকবে ভাই।
মাত্র 800।
জি ভাই, সিঙ্গেল মাদি 800 টাকা থাকবে জান
মাশাআল্লাহ, কয় কি এত কমে আজকে সিঙ্গেল মাদিরা নিতে পারবে মাত্র 800 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কালেকশন করে নিয়ে নেবেন এই মাদিরা ইনশাআল্লাহ মাত্র 800 টাকার বিনিময়ে। দেখেন নর দেওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ জোড়া, সাথে সাথেই জোড়া নিয়ে নিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, সাথে জোড়া নিয়ে নিব।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন কত বাবা, এই যে
এটা ভাই মাদি, মাদিটা অনেক কিউট ভাই, মানে হাত দিলেই ঢুকায়, আর গোলগাল তো দেখতে খুব সুন্দর দেখা যায়।
মাদিরা অনেক কিউট, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন নামে চলে আসছে যে নিচে, দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই যে চলে আসছে নিচে, একদমই গোল। ভাই ডিম দিছে নাকি ভাই?
আর পায়ের ফেদারটা, হ্যাঁ ভাই একটা ডিম দিছে।
একটা ডিমও আলহামদুলিল্লাহ দিয়ে দিছে, পায়ের ফেদারগুলো কিন্তু বিগ সাইজের মধ্যে। হাসান ভাই এই জোড়াটা সেল হবে ইনশাআল্লাহ, ডিম সহ।
জি ভাই। জি, এই জোড়াটা চলে যাবো ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, একটা ডিম কমপ্লিট করছে, আগামীকাল আরেকটা ডিম দিয়ে দিবে, দুইটা ডিম সহ নিতে পারেন।
জি, দুইটা ডিম সহ নিতে পারবো ইনশাল্লাহ।
তো জোড়াটা কত টাকা যাচ্ছেন হাসান ভাই?
ভাই এটা দামাদামি না করলে ফিক্সড 1300 টাকা থাকবো ভাই, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 একদম।
জি ভাই।
আচ্ছা 1200 টাকা করে দেন, যান দিচ্ছেন সমান করে দিয়ে দেন একদম 1200 সই।
আচ্ছা যান 1200ই। জি জি জি।
দুইটা ডিম সহ কমপ্লিট করলে ইনশাআল্লাহ নিতে পারবেন একদম 1200 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ মাত্র 1200 টাকার বিনিময়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা হোয়াইট কালারের মধ্যে একদম লক্ষা কবুতর, আমেরিকান যেরকম লক্ষা টেল্লা হয় সেম দেখেন, Indian Long tail বললেও চলে আর কি।
এটা ভাই ইন্ডিয়ান লং টেল বলা চলে, long tail.
দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে লক্ষা, তাই না ভাই?
জি ভাই, একটা নর ভাই।
সিঙ্গেল নর, কত টাকা চাচ্ছেন নরটা?
জি সিঙ্গেল নর ভাই। নরটা দামাদামি না করলে একদম 600 টাকা থাকবো ভাই।
মাত্র 600 একদম, দামাদামি করা যাবে না।
জি ভাই একদম 600 টাকা একদম। জি না।
মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে তো জোড়া ইনশাআল্লাহ, একদম 600 টাকা।
জি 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 ভাই ইনশাল্লাহ।
দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ মাত্র 600 টাকার বিনিময়ে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা রেসারের জোড়া আলহামদুলিল্লাহ, একদমই দুইটা চুইঠাল। আর ব্ল্যাক রেসার কাকে বলে দেখেন, চোখ শেপটা দেখছেন, এটা হচ্ছে নর, আর খোপাটাও কিন্তু বিশাল খোপায়।
জি ভাই।
আর এটা হচ্ছে মাদি, সেম টু সেম দেখেন নর এবং মাদি, একদম কালার এবং বডি ফিটনেস রিয়ার একটা কালেকশন ভাই,
জি ভাই রেয়ার, জি রেয়ার একটা কালেকশন। সুইটালটা কেউ দিতে পারবো না অ্যাভেলেবেল
অ্যাভেলেবেল কিন্তু চুইঠালটা নাই, তো আবার ব্ল্যাকের মধ্যে, তাই না ভাই?
ব্ল্যাকের মধ্যে।
মাশাআল্লাহ দেখছেন গেট আপ, দাঁড়ানোর শেপটা কি দাঁড়ায় আসদেন, মানে ফাঁক পাইলে গাছ তো দূরের কথা আকাশে চিনবে না, কোন আকাশ দিয়ে আইলাম। হ্যাঁ তো হাসান ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, এটা চাইলে ভাই 3000,
চাইলে 3000, বেচবেন কত একদম বলে দেন 2500 একদম।
একদম 2500 টাকা থাকবো। জি একদম 2500 টাকা। জি ভাই।
দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে 2500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অল্প টাকায় ভালো কোয়ালিটি নিতে চাইলে হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করবেন, অবশ্যই 100% আপনারা জিতবেন দর্শক, মাত্র 2500 টাকা নিয়ে নেবেন ইনশাল্লাহ পেয়ারটা একদম। কালা কালা ভাই এরকম কে মানে সাদার ভিতরে কালো কে, মানেটা কি?
জি ভাই, ওই যে বাঞ্জা ভাই, যে ওটা আমেরিকান ফ্যান্টেলের বেবি পোস্টারিং করেছে, বাচ্চাগুলো কিভাবে খাওয়াইছে একটু দেখাই দেন, নামাই দেখাই দেন ভালো করে,
বাঞ্জা ফ্যান। ওরে বাবা রে বাবা, দেখেন কাঁচা এনে দেখাই, দেখেন এই দেখছেন কি পরিমাণে খাবারটা খাওয়াইছে।
একটু থইলে ভালো করে হাত দেন তাইলে বোঝা যাবে না।
এই যে দেখেন
এক পা করে খাওয়াইছে ভাই,
ভাই, এক একটা তো আধা কেজির উপরে হবে ভাই মাশাআল্লাহ।
সে তা আছে
দেখেন সাইজ এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দুইটা ফ্যান্ডেলের আমেরিকান ফ্যান্ডেলের বাচ্চা বড়, আমেরিকান ফ্যান্ডেলের বাচ্চা বড় করে দিয়েছে এক জোড়া কালদম কবুতর।
আমেরিকান ফ্যান্টেলের বেবি।
দেখেন চুইঠাল, এটা কি বাঞ্জা? হ্যাঁ,
জি ভাই, এর বাঞ্জার মধ্যে ভাই এক নাম্বার ভাই, যে কোনো কবুতরের বাচ্চা, যে কোনো কবুতরের বাচ্চা খাওয়াই ভাই।
বাঞ্জার মধ্যে এক নাম্বার। যে কোনো কবুতরের বাচ্চা দিলে বাচ্চাও খাওয়ায়, ডিম দিলে আবার কি তাও দেয় আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, সঙ্গে সঙ্গে।
তো এই জোড়াটা ভাই বাচ্চা সহ বেচবেন না বাচ্চা ছাড়া?
জি ভাই, বাচ্চা ছাড়াও নিতে পারবে, বাচ্চা সহ নিতে পারবে।
আচ্ছা, বাচ্চা সহ জোড়াটা কত টাকা যাচ্ছেন?
বাচ্চা সহ ভাই একদম 3000 টাকা থাকবো।
একদম 3000, বাচ্চা ছাড়া
আর বাচ্চা ছাড়া বাঞ্জার পেয়ারটা একদম 2500 টাকা থাকবো, যার ভালো লাগবে।
একদম 2500। যার ভালো লাগবে দর্শক অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যার যেমন যেভাবে লাগবে অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ হাসান ভাইয়ের সঙ্গে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেন বাচ্চা সহ 3000, বাচ্চা ছাড়া
আর দুইটা করে বাচ্চা করে, একদম মাস্টার পেয়ার বাচ্চা নষ্ট।
মাস্টার বিয়ার। হ্যাঁ
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নর, হাড়িতে বসা হচ্ছে মাদি। এই দেখেন মাদির খোপাটা দেখেন, দেখছেন একদমই সূর্যমুখী যেরকম ওরকম দেখতে আলহামদুলিল্লাহ।
আর অনেক বড় সাইজ ভাই, জাম্বু সাইজ।
আর অনেক বড় সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ। দুইটার জমানো ডিম আছে ভাই।
জি ভাই, ডিম তিনটে দেওয়া আছে ভাই, একটা গররার আর দুইটা হইলো আমেরিকান ফ্যান্টেলের।
ডিম কি কি কোন তিনটা ডিম দেখা যায়, একটা গররা দুটো আমেরিকা ফ্যান্ডেলের।
জি ভাই, এটা বাঞ্জা ভাই, বাঞ্জা পেয়ার ভাই, আর খুব লক্ষ্মী বাঞ্জা ভাই, ডিমে তো সরাই নে ভাই,
এটা কি বাঞ্জা? বাঞ্জা পিয়ার। হ্যাঁ, এই যে ডিমে তো সরে না, মানে হাত দিলেও সরে না দেখেন।
মাদিটা সরাই দেন, মাদিটা সরাই দেন, সাথে সাথে যা বসবো আবার।
ইস রে, এই দেখেন নামাতে মানে খাসাই সহ ধরে আছে ভাই।
জি ভাই,
এই যে ডিম দুটো আস্তে করে মানে বসে পড়ছে দেখেন, তারপর এটা তো লড়েই না,
ওই যে ভাই হাড়িতেই বসে রয়েছি, সেই বসে রয়েছে।
মানে হাড়িতে বসে আছে এরকম। হাসান ভাই এই জোড়াটা কত টাকা নেবেন?
জি ভাই, এই জোড়াটা ভাই চাইলে 3500, আর যারা একদম 2500 টাকা ভাই, কেউ দামাদামি করলে দেবো না ভাই।
চাইলে 3500, একদম কত? 2500। আচ্ছা আর একটু কমানো যায় না?
না ভাই, আর কমানো যায় না ভাই।
দেখেন হাড়িতে আবার চলে যাচ্ছে মাদিটা।
যদি দুই পেয়ার কেউ একত্রে নেয় তার জন্য 500 টাকা ডিসকাউন্ট আছে,
দুই পেয়ার একত্রে নিলে মানে দুই পেয়ার বাঞ্জা, কালদমটা আর বোম্বাইটা কিছুটা ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ, 500 টাকা।
দুই পেয়ার বাঞ্জা। জি জি ভাই, কিছুটা 500 টাকা কিংবা ডেলিভারি চার্জটা ফ্রি এরকম।
আচ্ছা ডেলিভারি চার্জটা ফ্রি হতে পারে, 500 টাকা ডিসকাউন্ট হতে পারে, যাক আলহামদুলিল্লাহ যেটাই হোক কিন্তু একটা সুযোগ হাসান ভাই দিয়ে দিচ্ছে।
জি জি ভাই, জি ভাই,
তো একদম 2500 টাকার বিনিময় জোড়াটা
আর নিঃসন্দেহে নিতে পারবো ভাই, দুই জোড়া বাঞ্জা আর 100-তে 100 ভাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেসার না বাগদাদি ভাই,
এটা ভাই স্ট্রবেরি হোমা,
স্ট্রবেরি হোমা কবুতর। হ্যাঁ
আর মাদিটা চুইঠাল রেসার পাথর চোখের,
চুইঠাল রেসার রয়েছে, পাথর চোখের, এটা হচ্ছে মাদি,
আর মাদিটা ভাই ঘন ঘন ডিম পারে বলা চলে।
বড় বড় ডিম পারে। হ্যাঁ
জি ভাই, বাচ্চাও আর 100-তে 100 খাবার বাচ্চা হিসাবে।
মাশাআল্লাহ, খাওয়ার বাচ্চার হিসেবে কিন্তু পারফেক্টও আছে জোড়াটা দেখেন, ওরে বাপরে বাপ।
মাদি অনেক বড় ভাই, আর নর তো আছেই।
আর এটা হচ্ছে স্ট্রবেরি, একটা হচ্ছে নর।
জি ভাই,
আচ্ছা এই অবস্থায় জোড়াটা সেল হবে।
জি ভাই, কেউ বাঙ্গে বাঙ্গেও নিতে পারবে,
আচ্ছা বাইঙ্গা নিলে নরটা রাখবেন কত?
বাঙ্গে নিলে নরটা ভাই একদম 800 টাকা।
মাত্র 800।
জি ভাই, মাদিটা থাকবো মাদিটাও 800 টাকা থাকবো।
আর মাদিটা তাহলে তো হয়ে গেলো 1600 টাকা। জোড়াটা কত টাকা রাখবেন?
একসাথে নিলে কোনো দামাদামি করতে পারবো না, মাত্র 1300 টাকা থাকবো ভাই।
1300 টাকায়।
যে একটা মাদির দামে কিন্তু চুইঠাল মাদির দামে কিন্তু 1000-1200 আছে,
একটা মাদির দামে কিন্তু 1000-1200 টাকা আছে হাসান ভাইয়ের কথা দর্শক। তো একদম থাকবে কত ভাই?
একদম 1300 টাকা।
1300 টাকায়।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে না, একদম থাকবে 1300 টাকা। ভালো লাগলে অবশ্যই হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1300 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে আমাদের দেশি বোম্বাই কবুতর, তাই না ভাই?
অরিজিনাল দেশি ভাই, কিন্তু সাইজটা একটু বড় ভাই।
অরিজিনালি দেশি বোম্বাই। দেখেন সাইজটা একটু বেশি বড় হয়ে গেছে, তাই না?
জি ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। হাসান ভাই সিঙ্গেল নর কত?
জি ভাই, সিঙ্গেল নর। দামাদামি না করলে একদম 700 টাকা থাকবে জান।
মাত্র 700 একদম, দামাদামি করা যাবে না।
জি একদম 700 টাকা, এক দামাদামি করে নতুন নর ভাই একদম, কেউ বলে 10 পর কমপ্লিট হয়েছে ভাই।
10 পর কমপ্লিট, একদম থাকবে 700 টাকা, তাই না?
জি ভাই, একদম 700 টাকা।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর আলহামদুলিল্লাহ, ইন্ডিয়ান একটা ময়নাজা কবুতর, বোট ঠোঁটে দেখেন তিন পট্টি লাল গিয়ার, পাথর চোখ যাকে বলা হয় নাকি ভাই?
জি ভাই, একদম পাথর চোখের
আর দাঁড়ানোর গেট আপটা দেখেন, দেখছেন সাইজ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একটা ময়না জাগের কি নর, শুধু নরটা সেল হবে?
নর। জি মাদিটাও সেল হবে ভাই।
আচ্ছা মাদিরাও সেল হবে।
জি জি, মাদিটা ভাই চকো গিজেলের মাদি ভাই, মাদিটা 700 টাকা থাকবো,
আচ্ছা মাদিরা কত নেবেন এক বলেন? চকো গিরিজেলের মাদি 700, আর নরটা
নরটা একদম ভাই 600 টাকা থাকবো।
600। 7 আর 6 কত?
জি 1300 একসাথে নিলে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1300। একত্রে নিলে মাত্র মাত্র 1200।
জি ভাই,
কয় কি? তো দর্শক বন্ধু আমার একদম থাকবে 1200 টাকায় এই জোড়াটা, তো কোনো প্রকার দামাদামি করতে পারেন না। আর পিস পিস নিলে 700 আর 600, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আর এক জোড়া কিন্তু ব্ল্যাক ফ্যান্ডেল কবুতর, তার মানে আমেরিকান লক্ষা, ইন্ডিয়ান লক্ষা, ব্ল্যাক কুচকুচে কিন্তু লং টেলের মধ্যে।
না ভাই, ইন্ডিয়ান লং টেলের।
দর্শক টেলটা দেখছেন একদমই 42 দম হবে আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি আছে কিন্তু দুইটা ফুটফুটে বাচ্চা আলহামদুলিল্লাহ, দেখছেন একদমই বিগ, মানে বড় হয়ে গেছে বাচ্চা দুটা।
জি ভাই, বাচ্চা বড় হয়ে গেছে। মাদি আবার ডিমে আয়া পড়ছে ভাই।
মাদি আবার ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। কোন কি মাদি আবার এই যে নিচে এই পাশেটা হচ্ছে মাদি আলহামদুলিল্লাহ, আবার ডিমেও চলে আসছে, দুটা বাচ্চাও আছে, মাস্টার পিয়ার যাকে বলা হয়।
মাদি ডিমে আয়া পড়ছে, মাদিটা দেখাই দেন ভালো করে। জি মাদি ডিমে আয়া পড়ছে।
দেখেন খুব সুন্দর একটা পেয়ার প্যারেন্টস, তাই না ভাই?
জি ভাই।
তো হাসান ভাই জোড়াটা বাচ্চা সহকারে কত কি কেমন কি রাখবেন বলেন?
ভাই বাচ্চা সহ নিলে পারে চাওয়া দাম 3000 টাকা,
আচ্ছা বেচবেন কত? একদম দুটো বাচ্চা সহ,
আর যারা দামাদামি না করবো তাদের জন্য 2500 টাকা থাকবো ভাই।
দামাদামি না করলে একদম দুটো বাচ্চা সহ 2500।
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করবেন না, একদম 2500 টাকার বিনিময়ে দুটো বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন তাও আমেরিকান মানে ইন্ডিয়ান একজোড়া লক্ষা কবুতরের বাচ্চা, সেম কিন্তু
আর ভাই কোয়ালিটির উপর ডিপেন্ড করে, বিশেষ করে টেলগুলো ভাই অনেকই অনেক অনেক লং টেলের।
মানে বিগ সাইজের, অনেক লং টেল দর্শক।
জি জি ভাই,
তো দর্শক একদম 2500 টাকা দামাদামি করতে পারবেন না। ভালো লাগলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে হাসান ভাই, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান কালারের মধ্যে একজোড়া কিন্তু কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর, সাইজ ক্যাটাগরি দেখছেন, সীসা অ্যান্ডোলেজিয়ান বলা হয় তাই না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে নর, আর রেড ইন্ডিগোটা মাদি, রেড ইন্ডিগোটা হচ্ছে মাদি কবুতর দেখেন, আমেরিকান।
মাদি। এটাও আমেরিকান ভাই। জি ভাই।
বাপরে বাপ, সাইজ দেখেন একদমই বিগ সাইজের মধ্যে রেড ইন্ডিগোটা মাদি, দুইটা করে আলহামদুলিল্লাহ বাচ্চা করে ইনশাআল্লাহ।
আর মাস্টার পেয়ার ভাই, দুইটা করে বাচ্চা করে। জি জি ভাই।
তো এই জোড়াটা আমার দর্শকের জন্য কত টাকা দাম যাচ্ছেন ভাই?
ভাই এটা একদম 2500 টাকা থাকবো ভাই।
একদম 2500, দামাদামি চলবে না।
জি একদম 2500 টাকা থাকবো, কোনো দামাদামি চলবো না ভাই। আরে মাস্টার পেয়ার ভাই, লিখিত স্ট্যান্ড করে দিব, স্ট্যাম্প করে দিয়ে দিব ভাই।
মাস্টার পিয়ার দর্শক স্টাম্প করে দিয়ে দিবে হাসান ভাই আজকে, হ্যাঁ স্টাম্প গ্যারেন্টি, বাইটোটাও আছে মাশাআল্লাহ।
আর বাইরেটাও আছে আমার কাছে। জি ভাই, বাইরেটাও আছে। আবার ডিমে আয়া পড়ছে
আবার ডিমেও চলে আসছে, দাম থাকবে একদম 2500 টাকায় দর্শক।
2500 টাকা।
তো ভালো লাগলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, হাসান ভাই যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু লক্ষা কবুতর, রেড ইন্ডিগোর মধ্যে এটা হচ্ছে নর আর আমেরিকান।
জি ভাই, এটাও আমেরিকান। জি ভাই,
আর দেখেন একদমই কিন্তু চকলেট কালার মধ্যে একটা হচ্ছে মাদি। কি আছে ভাই বাচ্চা? আলহামদুলিল্লাহ দুইটা জমানো ডিম আছে।
দুইটা জমা ডিম আছে।
দেন সাইজ কি ডিমের কত বড় সাইজ দিচ্ছেন, মনে হয় এটা মুরগির ডিমের সমান।
জি ভাই, ছাতা ছাতা, হ্যাঁ ছাতা।
সাতারা দেখেন একবারে দেখছেন, মাথা কই নাই। তো চমৎকার একটা জোড়া দর্শক, দেখার মতো একটা সুন্দর একটা কোয়ালিটি কবুতর আলহামদুলিল্লাহ। তো হাসান ভাই এই জোড়াটা আমার দর্শকের জন্য কত কি যাচ্ছেন?
চাইলে ভাই 2500, 2500।
চাইলে 2500, বেচবেন কত? একদম
দুইটা জমা ডিম সহ মাত্র 2000 টাকা দেখবো ভাই।
মাত্র 2000 টাকা একদম, জমানো ডিম সহ আলহামদুলিল্লাহ।
জি ভাই, একদম থাকবো। জি ভাই,
দর্শক কোনো প্রকার দামাদামি করে না, একদম 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, হাসান ভাই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা সিঙ্গেল একটা নর কবুতর, আমেরিকান লক্ষা কবুতর। দর্শক সাইজ আর টেলটা দেখেন, দেখছেন কত বড়, ছাতা দেখেন কত বড়, দেখছেন একদমই বিগ সাইজের মধ্যে দেখেন, বাবা রে বাবা এত বড় সাইজ হয় আলহামদুলিল্লাহ।
ছাতা ভাই, ছাতা ভাই, ছাতা। হ্যাঁ ভাই, মাদিটা অসুস্থ হয়ে মারা গেছে ভাই।
আল্লাহর কি সিস্টেম, মাদিটা মারা গেছে। হ্যাঁ
এটার ডিমই ওই যে বান্দার কাছে আছে, ওটার বাচ্চা আবার ওই বান্দার কাছে আছে। এটার
বাঞ্জার কাছে আছে যে লক্ষার, এই যে এটার কিন্তু যে বোম্বাইয়ের কাছে আর কি না, আবার
বাচ্চা। জি জি, বোম্বার কাছে ডিম আছে আর বা কালদমের কাছে বাচ্চা আছে। এরই
বাচ্চা আছে দেখছেন। তাহলে কত সুন্দর একজোড়া কবুতর ছিল আলহামদুলিল্লাহ, মানে ডিম খেয়ে বাচ্চা।
মাদিটা অসুস্থ হয়ে গেছে ভাই, মাদিটা অসুস্থ হয়ে গেছে, আমি ট্রিটমেন্ট করতেছি। শুধু নটটাতে চিকেন নিতে চাই, নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, নটটা কত টাকা যাচ্ছেন?
নটটা ভাই একদম 1500 টাকা থাকবো ভাই।
একদম 1500।
আর পিওর আমেরিকান ভাই।
পিওর আমেরিকান একটা লক্ষা কবুতর দর্শক।
জি,
তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই সিঙ্গেল নটটা নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র একদম 1500 টাকা।
1500 টাকা।